এখানে রেখে দাও। দেখি মা, দেখি।
জন্মদিন, তাই আমি এই জামাটা এনেছিলাম, কিন্তু এখন দেখছি সেটা বাইরের ঘরের কোণে নোংরা হয়ে পড়ে আছে। তাকে দিয়েছিলাম সকালেই, তখন দাদা গোল্ডের সাথে খেলছিল।
গোল্ড বেবি, কাল তোমার জন্মদিন।
দাদাবাবু,
হ্যাঁ।
কাল তো গোল্ডের জন্মদিন, যদি একটু দেখে নিতেন জামাটা কেমন হয়েছে।
ও মা, কই দেখি, কই দেখি তোমাকে।
বৌদি, আমি অনেক ভালোবেসে অনেক কষ্ট করে এই জামাটা এনেছিলাম, ভেবেছি। সত্যি বৌদি, এটা তুমি পরাবে ওকে?
কেন পরাবো না? তুমি এত ভালোবেসে গোল্ডের জন্য জামাটা এনেছো। তুমি যাও গিয়ে কাজ করো। স্বর্ণ, পম্পা সকালে তোমাকে গোল্ডের জন্য জামাই
এখানেই তো ফেলেছিলাম, নেই তো?
মুছে ফেলে দিয়েছো মানে?
একটা কাজের মেয়ের দেওয়া জামা আমি আমার মেয়েকে জন্মদিনে পরাবো? কখনোই নয়।
স্বর্ণ,
ফালতু কথা বলা বন্ধ করো, আর যাও ওকে গিয়ে বলো এক কাপ চা দিতে।
পম্পা, পম্পা,
হ্যাঁ বৌদি বলো।
বলছি এখানে গোল্ডের কিছু জামা কাপড়, আর যাদের দরকার আছে জামা কাপড় তাদেরকে দিয়ে দিও। না, এগুলো নিয়ে যাও।
আচ্ছা বৌদি।
পছন্দ না হলে কি করব?
পছন্দ না হলে কি করবে মানে? পছন্দ হচ্ছে না বলে আমার মন পছন্দ করে আনা জামা কাপড় তুমি যাকে তাকে।
তাই তুমি একদম পুরনো ফ্যাশনের কিছু জামা কাপড় নিয়ে এসছো, কিন্তু আমরা তো বড় লোক, তাই আমরা গোল্ডকে বেশ ফ্যাশনেবল।
কি বলছো এসব? পুরোনো ফ্যাশন মানে? আর আমার বয়স হচ্ছে মানেটাই বা কি? দেখো যেটা এনে।
কিন্তু পম্পা সকালে যে জামাটা এনেছিল সেটা তো তুমি টেবিল মুছে ফেলে দিয়েছো। পম্পা গোল্ডকে কত ভালোবাসে, কত আদর করে, ওর কত খেয়াল রাখে। ও যে শোনো, ও কাজের লোক বলে, ও আমার বাড়ি কাজ করে বলে ও গোল্ডকে কিছু দিতে পারে না নাকি? ওরও ইচ্ছা করে আমাদের কিছু দেওয়ার, গোল্ডকে কিছু দেওয়ার। তোমার একদম এরকম করা উচিত হয়নি।
আমি সত্যি খুব লজ্জিত।
পম্পা, পম্পা আমার আসলে টাকা এবং ভালোবাসার মধ্যে আমি সবসময় টাকাকেই বড় করে দেখেছি। আমি তোমাকে কথা দিচ্ছি, কাল গোল্ডের জন্মদিন, তুমি গোল্ডের জন্য যে জামাটা এনেছো, কাল জন্মদিনে গোল্ড,
জামাটা গোল্ড তার জন্মদিনে পরবে।
এটা আমাদের সৌভাগ্য যে আমাদের মেয়েকে ভালোবাসার আরো একজন মানুষ আছে। থেকো। আর হ্যাঁ, কালকে তোমার ছেলেকে অবশ্যই আনবো, কেমন?
ঠিক আছে দাদাবাবু।